তো এবার থেকে সাড়ে নটায় পড়া স্টার্ট করবো, সাড়ে নটায়। হ্যাঁ, তো দেখি, when the Tsar approached, the hermit was digging the ground in front of his hut. আচ্ছা, এই পুরো লাইনটাকে ব্র্যাকেট করো। আমরা পুরো লাইনটাকে ব্র্যাকেট করব এবং এটাতে লিখব এসপি প্লাস ভিসি, অর্থাৎ ভয়েস চেঞ্জও হবে। লাইনটা কেমন আছে? When the Tsar approached, আছে না এরকম? The hermit was, the hermit was, দেখো এখানেই গ্রামার হয়ে যাবে, ডিগিং the ground. আগের দিনও আমরা গ্রামার এভাবেই করেছিলাম, in front of his hut, তাই তো? ফ্রন্ট অফ his হাট। দেখো এই পুরো বাক্যটাকে আমরা স্প্লিটিং করতে পারি, আর এই অংশটুকুকে আমরা ভয়েস চেঞ্জ করতে পারি। তাহলে আগে আমরা স্প্লিটিং করব, কিছুই না। আচ্ছা, the jar approached, এই কথাটুকুকে আগে লিখবো, একটা বাক্য হয়ে গেল। এই পুরো বাক্যটাকে লিখে এই হোয়েন থাকার দরুন আমরা শেষে কি লিখে দেব? দেন। তাহলে পুরো উত্তরটা কি দাঁড়ালো? The Tsar approached, the hermit was digging the ground in front of his hut then. সহজ। ভয়েস চেঞ্জ কি আসবে? কি? ডিগিং the ground. তাহলে the ground, the ground was being, কেন তাই, তাই তো আমরা ভয়েস চেঞ্জ শিখছি, ওয়াজ বিং ডাগ। তাহলে ডিগ, ডাগ, ডাগ মানে খনন করেছিল। তারপরে পড়ে আছে in front of his hut, এটাকে লিখে দেব by the hermit, by the hermit. তাহলে এইটুকুনি তোমরা পারবে। তাহলে জায়গায় গ্রামার হয়ে গেল, কোনো সমস্যা নেই। এরপরে তাহলে যখন রাজা এগিয়ে গিয়েছিল, অ্যাপ্রোচ মানে এগিয়ে যাওয়া, তখন হারমিট কি করছিল? তার তার কুড়ে ঘরের সামনে তিনি মাটি খনন করছিলেন। Seeing the Tsar he greeted him and went on digging. এই লাইনটাকেও ব্র্যাকেট করব, এটাও স্প্লিটিং হবে। সিইং the jar, রাজাকে দেখে, হি গ্রিটেড হিম, তাকে আমন্ত্রণ জানালেন, অ্যান্ড ওয়েন্ট অন ডিগিং, এবং তিনি তার খনন কার্য কিন্তু চালিয়ে গেলেন। ভালো করে বোঝো, এটা স্প্লিটিং হবে, এটা কমপ্লেক্স সেন্টেন্সও হবে। তিনি কিন্তু মাটি খনন করছিলেন, রাজাকে দেখেছে একজন অপরিচিত ভদ্রলোক এসছে, আসুন আসুন বলে নিজের কাজ করছে। আমরা কি করি? আমরা কিন্তু অতিরিক্ত আড়ম্বারিটা দেখাই, অতিরিক্ত আহারে কাকে দেখলাম, আরে কে এটা, আরে বাবা মিষ্টি এনেছো, এবং সেই মিষ্টি তাকেই দেওয়া হবে আবার খান। আবার শেষে আমরা এটাই প্রশ্ন করব, আজকে থাকছেন তো, মানে কখন যাবেন, আজকে থাকছেন মানে কখন যাবেন। এই অতিরিক্ত আড়ম্বারিতা বা আপ্যায়ন সাধুরা করে না। সাধুরা কি করেন? তাদের কাজটা তারা করে চলেছেন, যতটুকু প্রয়োজন গ্রিট করার করেছে। দেখো কথাটা গ্রিটিংস, কথাটা কি? গ্রিটিংস কার্ড, আমরা বলি গ্রিটিংস কার্ড। কথাটা কি? গ্রিটিংস, আমরা বলি কি? গ্রিটিং। কথাটা জুয়েলারি, আমরা বলি জুয়েলারি। কথাটা জুয়েলারি, আমরা যে অলংকার পড়ি তার ইংরেজি জুয়েলারি, আমরা কি বলি? Jewellery. We mispronounce lot of words, আমরা প্রচুর শব্দকে ভুল উচ্চারণ করি, সেই কারণেই ভুলভাল বানান হয়। কথাটা বেলুন নয়, balloons, B A double L double O N S. তাই সঠিকটা যদি আমরা উচ্চারণ করি, সঠিক আমাদের বানানটাও হবে। এবার আসি, তাহলে কি বলেছে? Seeing the Tsar he greeted him and went on digging. টেক্সটে লেখা রয়েছে, তাই আমি আর কোশ্চেন লিখছি না। তাহলে আমরা এখানে দেখো করতেই পারি, when he saw the Tsar, তারপরে যা আছে দা তাই, when he saw the Tsar he greeted him and went on digging, হয়ে গেল কমপ্লেক্স সেন্টেন্সে। আবার যদি আমি স্প্লিটিং করি, কিছু না, তিনটে বাক্য হবে, হি স the jar. ছেলেমেয়েরা এমনি বলে না স্যার ক্লাস করবার পরে আর কোনো ডাউট থাকে না, প্রত্যেকটা জায়গায় আমি ধরে ধরে বলে দিই, তোমরা জাস্ট ক্লাসটা মন দিয়ে করার কিচ্ছু লাগবে না। That's my challenge to everyone. He saw the Tsar, full stop, he greeted him, full stop, he went on digging. দেখো তিনটে বাক্য অলরেডি বসে আছে, শুধু আমরা পার্টিসিপলটাকে চেঞ্জ করে সিংটাকে স করলাম, কারণ বাদবাকিগুলো পাস্ট টেন্সে আছে তাই। এটাও আমি ধরে ধরে শিখিয়েছি স্প্লিটিং ক্লাসে। তুমি ক্লাস করবে না, your fault, আমার কোনো দোষ নেই। আচ্ছা, the hermit was frail and weak, তিনি ছিলেন রোগা, টিংটিঙে রোগা আর দুর্বল। অ্যান্ড ইচ টাইম, প্রত্যেকবার, he stuck his spade into the ground. দেখো প্রতিবার তিনি তার কোদালটা আঘাত করছিলেন মাটিতে। স্টাক মানে আঘাত করা, মাটি খনন করার সময় তার শক্তি লাগে তো, দেখবি যখন মাটিতে কেউ আঘাত করে তখন আওয়াজ করে, আওয়াজ করে, দেখবি লক্ষ্য করে দেখবি যারা অনেকক্ষণ মাটি কাটে আওয়াজ করে। তো তার তো কিছু তো খায় না, ফল টল খেয়ে থাকে, তা ক্লান্ত লোকটা। তা ইনটু the স্পেড কেন হলো এখানে? এখানে ইনটু কেন হলো? কারণ কোদালটার যে অগ্রভাগ সেটা বাইরে থেকে ভেতরে যাচ্ছে, সেজন্য ইনটু হয়েছে। ইনটুতে ইনটু মানে কি? বাইরে থেকে ভেতরে, ইনটু the স্পেড। স্পেড মানে কি বলতো? দেখবে কোদাল দিয়ে যখন মাটি তোলা হয় এরকম একটা খণ্ড উঠে আসে, তাই না? তো into the spade and turned a little earth, এবং একদম সামান্য মাটি তুলে নিয়ে আসে। তো সারা বস্তা, সারাদিনই হয়তো এক বস্তা বা এক ঝুড়ি মাটি তিনি তুলতে পারবেন। অ্যান্ড ব্রেথড হেভিলি, বানানটা লক্ষ্য করবে B R E A T H E D, breathed heavily, এবং দীর্ঘ নিঃশ্বাস নিচ্ছে, তার শক্তি নেই তো, বয়স্ক লোক। The Tsar went up to him and said, রাজা তার কাছে গিয়ে বললেন, I have come to you, আমি আপনার কাছে এসেছি, wise hermit, to ask you to answer three questions. এই লাইনটাকে পুরো ব্র্যাকেট দেব, আমরা লিখবো ন্যারেশন চেঞ্জ। তাহলে the Tsar went up to him and said, যা আছে তাই। তাহলে দেখো এখানে ওয়াইজ হারমিট কথাটি আছে না, এই ওয়াইজ হারমিট কথাটুকুর জন্য দেখো কতটা লেখায় পরিবর্তন আনতে হবে, ভালো করে দেখো মা, কিচ্ছু নেই, খুব সহজ, শুধু চোখে দেখা, একটু মনোযোগী হলেই নাইনটি পার্সেন্ট সমস্যা সমাধান, একটু মনোযোগী হলেই পড়াশোনা আমার কাছে সহজ। দেখো প্রশ্নে টেক্সটের মধ্যে দেখো আমি কেন টেক্সট পড়াতে পড়াতে গ্রামার করাই, এদের প্রত্যেকটা লাইন তোমার কাছে জলের মতন স্পষ্ট হয়ে যায়। তুমি টেক্সটের মধ্যে ঢুকে যাও, দেখো তো ওয়াইজ হারমিট লেখা আছে কিনা, দেখো নিজেরা দেখো আছে না। এই ওয়াইজ হারমিটের জন্য দেখো ইনডাইরেক্ট স্পিচ যখন করব তখন রিপোর্টিং ভার্ব মানে বাইরের অংশটা চেঞ্জ হবে। কেমন ভাবে চেঞ্জ হবে দেখো, এখানে রয়েছে the Tsar, the Tsar went, কি আছে, the Tsar went up to him and told, and told the hermit, এবং হারমিটটাকে বলেছে। দেখো ওই ওয়াইজ হারমিটটাকে আমরা কিন্তু হারমিটটা নিয়ে নিয়েছি, এবার পড়ে আছে কি ওয়াইজ, তাহলে টোল্ড the hermit addressing, তাকে অ্যাড্রেস করেছে কি, অ্যাড্রেসিং হিম অ্যাজ ওয়াইজ। এইবার দ্যাট, তাহলে ব্যাপারটা বুঝেছো? এই ওয়াইজ হারমিট কথাটার জন্য তোমাকে কতটুকু কথা লিখতে হবে, কঠিন কিছু নেই। দেখো এখানে যা ছিল তাই লিখেছি মাগো, শুধু কি করেছি এখানে টোল্ড, কেন এখানে আসলে সেইড টু the hermit, কেন told the hermit addressing him as wife, as wise, wife নাকি। অনেকে আবার এই অংশটাকে অ্যাড্রেসিং অংশটাকে আগে দেবে, কোনো সমস্যা নেই, ভয় পাওয়ার কিছু নেই। এবার আসো ন্যারেশন চেঞ্জ, কি he had come to him, তাই না, তাই তো, to ask him to answer, যা আছে তাই। এই তো ন্যারেশন চেঞ্জ, একদম সোজা। বলছে আমি জ্ঞানী সাধু, আমি আপনার কাছে এসেছি তিনটে প্রশ্নের উত্তর নিতে। How can I learn to do the right thing at the right time? কি করে জানবো সঠিক সময় সঠিক কাজ করতে হয়? বা how can I learn to do the right thing at the right time? সঠিক সময় সঠিক কাজ যে করব কি করে জানবো? Who are the people I most need? কোন ব্যক্তিগুলো সব থেকে গুরুত্বপূর্ণ বা কোন ব্যক্তিদের আমার সব থেকে বেশি প্রয়োজন? And to whom should I therefore pay more attention? আর এই কারণে যে দেয়ারফোর, এই দেয়ারফোর একটা অ্যাডভার্ব, এই দেয়ারফোর একটা কি অ্যাডভার্ব। ক্লাস সেভেনে তোমাদের শেখানো হয়, তোমরা শিখেছো কিনা জানি না। এই জন্য মনে রাখবে আফটার এইচএস গ্রামারটাকে ঝালিয়ে নিতে হবে কিন্তু, নাহলে জীবনের যে কোনো স্টেপে তুমি কিন্তু বাধাপ্রাপ্ত হবে। গ্রামারটাকে ঝালিয়ে না নিলে তুমি একদম বিপদে পড়ে যাবে। কত চাকরির ছেলে মেয়েরা আমাদের গ্রামার ডাইজেস্ট কোর্সে রয়েছে, তোমার ধারণা নেই। গ্রামারকে তোমার ইমপ্রুভ করতেই হবে অ্যাট এনি কস্ট। এই যে দেয়ারফোর, এটা কোন ধরনের adverb? Adverb of cause and effect. Therefore এই কারণেই, হেন্স একটা অ্যাডভার্ব, ঠিক আছে? আমরা পরে আলোচনা করব কোন অ্যাডভার্ব সম্পর্কে। তা কি বলেছে, কাকে আমি সেই কারণে বেশি গুরুত্ব দেব, and than to the rest মানে বাকিদের তুলনায়, অ্যান্ড what affairs কোন কাজগুলো আর the most important সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, and need my first attention কোন কাজগুলোতে আমি সব থেকে বেশি গুরুত্ব দেব। সেম প্রশ্ন, জাস্ট ভিন্নভাবে তিনি করেছেন, নিজের মতন প্রশ্নটা করেছেন। The hermit listen to the Tsar. লক্ষ্য করে দেখো এই লিসেন্ডের পাশে একটা টু আছে, তাহলে প্রশ্নটা কেমন আছে? The hermit listened, L I S T E N E D, listen to the Tsar. এবার তোমাদের এখানে এটা এটাকে ভয়েস চেঞ্জ করতে গেলে একটু আটকাবে। কেন? মনে রাখবে লিসেন কখনো একা একা বসে না, লিসেন সবসময় টু কে নিয়ে বসবে। এরকম অনেক ভার্ব আছে যেগুলো একা একা বসে না, যেগুলো টু কে নিয়ে বসে, ঠিক আছে? যেমন গান আছে তোমরা শুনেছো, ও মধু লিসেন টু মি, লিসেনের পর আছে কি টু। গানে যদি বলতে পারে লিসেন টু, তুমি কেন ভুল করবা? তোমার ভুল করা শোভা পায় না। গানে তো বলতো ও মধু listen me, listen to me, you are my বাস, জানো তুমি, হ্যাঁ আলটিমেট তাই। যাই হোক, the hermit listen to the Tsar, voice কি করে করব? The jar হলো। এই যে লিসেন্ড, এটা কোন টেন্সে আছে মাগো? পাস্ট টেন্স, বাবারাও বলতে পারো এটা, তাহলে was listen to by the hermit. লক্ষ্য করে দেখো, তাহলে the Tsar was listened to যেমন আছে তেমন বসে গেল। মানে তোমরা ভাবছো টু আর বাই পরপর কি করে বসবে, না, লিসেন্ড টু একটা ভার্ব।
লুক আফটার একটা ভার্ব, কেয়ার ফর একটা ভার্ব, টেক আফটার একটা ভার্ব, ঠিক আছে? চলো তাহলে তিনি তার কথা শুনলেন, বাট অ্যান্সার্ড নাথিং, কিন্তু কিন্তু কোনো উত্তর দিলেন না। আচ্ছা, কোনো বাক্যের মধ্যে তো বাট আছে, এই লাইনটাকে ব্র্যাকেট করব। একবার তো ভয়েস চেঞ্জ করলাম, আবার এইটাকে আমরা সিম্পল সেন্টেন্স এবং কমপ্লেক্স সেন্টেন্সে করব। কিভাবে করব? সিম্পল সেন্টেন্স করব এবং কমপ্লেক্স সেন্টেন্সে করব, কিভাবে করব? খাতায় লিখবে কিন্তু প্রশ্নটা, আগে একটু মুছে দিয়ে নি, নাহলে বোর্ডটা। তাহলে দেখো বইতেই তো কোশ্চেনটা আছে, তাহলে কোশ্চেনটা অহেতুক লিখে সময় নষ্ট করছি না। তবুও দেখো কি বলেছে, the hermit listened to the Tsar but answered nothing, কোনো প্রশ্নের উত্তর দেয়নি। তাহলে কোনো বাক্যের মধ্যে বাট আছে, তাহলে বাট থাকার দরুন এটা কম্পাউন্ড সেন্টেন্স। কোন সেন্টেন্স একটু জোরে বলো। আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি সিম্পল কোনটা, কমপ্লেক্স কোনটা, কম্পাউন্ড কোনটা। ক্লাস টুয়েলভে সামান্য গ্রামার লাগে, আমি যতটুকু শেখাই ততটুকু যদি একটু শোনে একদম পেছন সারির ছেলে মেয়েরাও, তারাও উচ্চ মাধ্যমিকে নাইনটি এইটটি টু থেকে নাইনটি ইজিলি পেতে পারে। এটা কোনো গালগপ্প নয়, এটা সত্যি কথা, এবং পাইয়ে দেখিয়েছি এবং সত্যি পেতে পারে। তোমরা নিজেরাও বিশ্বাস করে দেখো যে সত্যি তো পাওয়া যায়। ভালো ছেলে মেয়ে হতে হবে, একটু বাধ্য হতে হবে। তাহলে বাট যদি থাকে তাহলে সেই বাক্যকে সিম্পল করতে আগে করি। সিম্পল করতে গেলে কি করতে হয় জানো? করতে হয় দেখো, in spite of, in spite of অথবা ডেসপাইট। হয় ইনস্পাইট অফ লিখতে হবে, নয় ডেসপাইট শুধু। এবার এই অফের পরে বা ডেসপাইটের পরে যে ভার্বটা হয় সেটা আইএনজি যুক্ত হয়। তাহলে এখানে কি আছে? লিসেন। তাহলে লিসেনটা কি হয়ে যাবে? Listening, L I S T E N I N G, listening to the কি Tsar comma the hermit answered nothing, তাই আছে তো? একই রকম ভাবে despite listening to the Tsar the hermit, তাহলে হয়ে গেল কোন সেন্টেন্স? সিম্পল। আর কমপ্লেক্সে তো আরো সোজা। কমপ্লেক্স বাক্যে আছে কি বাট, লিখবো দো, কি লিখবো? দো। তাহলে দো, দোটাকে দোর পরে কি? The hermit listened to the Tsar. এবার বারবার তো আর the hermit লেখা যায় না, he answered না। কঠিন কিচ্ছু নেই, শুধুমাত্র একটু মনোযোগ যে আচ্ছা বাট আছে বলে ডেসপাইট বা ইনস্পাইট অফ হয়েছে, তারপরে ভার্বটা আইএনজি যুক্ত হয়েছে, এই তো। আর দো দিয়ে কমপ্লেক্স করতে হয়, এই তো ব্যাপার।
এজন্যই আমরা টেক্সট এতটাই স্বল্প পড়ে, খুব বেশি কি টেক্সট পড়েছি কোনোদিন যে না একদিনেই দুই পাতা শেষ করে ফেলেছি? স্বল্প পড়েও আমাদের কিন্তু সিলেবাস শেষের দোরগোড়ায়। এইভাবে টেক্সট পড়তে হয় বন্ধুরা। আচ্ছা, he just spat on his hand, সে শুনলো কিন্তু কিন্তু কোনো উত্তর দিল না। আর আমরা আমাদের মধ্যে হারমিটের মধ্যে তফাৎ কি? আমরা কোনো কিছু শুনতে পারি না, তার মতামত প্রকাশ করে ফেলি, জানিও না। যে কোনো চায়ের দোকানে গেলে তুমি দেখতে পাবে বিদ্যাসাগর বসে আছে, রবীন্দ্রনাথ বসে আছে, নেতাজি, ভগৎ সিং, রাজগুরু, বাবা, সমস্ত বিপ্লবী নেতা, কবি, সাহিত্যিক, উপন্যাসিক চায়ের দোকানেই থাকে। তারা এত জ্ঞানী। আর রোজ যারা নিত্য মানে ডেলি কমিউটার্স, যারা ডেলি প্যাসেঞ্জার, তাদেরকে ডেলি কমিউটার্স বলা হয়। প্যাসেঞ্জার মানে ইংরেজিতে যদি প্যাসেঞ্জার লেখক কেটে দেবে, ওটা কলুকুয়াল মানে কথ্য ভাষা। আর রিটেন ল্যাঙ্গুয়েজ আলাদা হয়, যেটা লিটারেচার সেটাকে সেখানে বলা হয় কমিউটার্স। যদি তোমাকে বলা হয় তাহলে সেই জায়গায় দেখবা যারা প্রতিদিন ট্রেনে করে যায় তারাও দেখবে সব জানে। কি জানে না? তুমি ফ্যাশন নিয়ে কথা বলো, সব জানে। ওদের মধ্যে অনেকে হয়তো ফ্যাশন ডিজাইনার ছিল, হতে পারেনি, এখন security guard, with due respect বলছি, সম্মান দিয়ে বলছি। তাহলে এবার সাধুরা কোনো চট করে মতামত দেয় না, তারা শোনেন। যারা প্রকৃত সাধু, হাত দেখে সাধু না, প্রকৃত সাধু। He just spat on his hand, তিনি তার হাতে থুতু দিলেন। স্প্যাট মানে স্পিট থেকে এসছে, থুতু দেওয়া। আমরা কোনো কাজকে গ্রিপিং করতে গেলে আমরা আগে আমরা যখন চিন আপ দিতাম, চিন আপ দিই না, চিন আপ, চিন আপ বা পুল আপ, তাই না? তো তখন আমরা বাঁশের মধ্যে দিতাম, তো গ্রিপিংটা ভালো হতো, ধরে দিতাম, তাই তো? তো স্প্যাট অন his hand, কেন কোদাল, কোদালের যে বাটলটা, যে ইয়েটা রয়েছে সেটা কি অত্যন্ত স্লিপারি। এক মারলাম, দেখা গেল হারমিট মারলো, এমনিতে দুর্বল লোক, মারলে যার সামনে বসেছিল ওর গায়ে গিয়ে কোদালটা লেগে মরে গেল। সেই জন্য তিনি ভালো করে শক্ত করে ধরবার জন্য spat on his hand and recommenced digging. Recommence মানে চালিয়ে যাওয়া, তার খনন কার্য তিনি চালিয়ে গেলেন। তাহলে he just spat, এই লাইনটাকেও ব্র্যাকেট করবে, এটা বাড়ির কাজ থাকবে। এটা তোমরা সিম্পল সেন্টেন্সে করবে এবং স্প্লিটিং করবে, একা একা পারবে। Spitting on his hand the he recommenced digging, R and তুলে দিয়ে জাস্ট একটা হি বসিয়ে দিলেই স্প্লিটিং কিন্তু হয়ে গেল। You are tired said the Tsar, রাজা বলল তুমি খুব ক্লান্ত। Let me take the spade and work a while for you. বলছি চলো, দেখো এই অ্যা হোয়াইল এটা কিন্তু একটা অ্যাডভার্ব, যেমন স্লিপ একটা ভার্ব, অ্যাস্লিপ একটা অ্যাডভার্ব, ভালো করে বোঝো। স্লিপ একটা ভার্ব আর অ্যাস্লিপ একটা অ্যাডভার্ব, ওয়েক একটা ভার্ব, অ্যাওয়েক একটা অ্যাডভার্ব, হোয়াইল আর আ হোয়াইল বুঝে কিছুক্ষণ আমি কাজ করি, আপনি কি আছেন, ক্লান্ত আছেন।
Thanks, said the hermit, and giving the spade to the Tsar, he sat down on the ground. কোদালটা দিয়ে তিনি মাটিতে বসে পড়লেন। আমরা হলে কি করতাম, একটু পার্থক্যটা দেখো। আমরা যদি আমাদের বাড়িতে কেউ অতিথি আসে, আমার কষ্ট দেখে কাজ করতে যাই, আমরা কি বলবো? না না থাক, আমি করে নিচ্ছি। কিন্তু মনে মনে কি বলছে? করলে ভালো হয়। তার মানে আমরা সবসময় মনের এগেনস্টে কাজ করি। সাধুরা কি করেন? মনের অ্যাকর্ডিংলি চলেন। সত্যি তার কষ্ট হচ্ছে, আপনি করতে চাইছেন করুন না, কোনো সমস্যা নেই। সহজ মানুষ চলে না। মানুষ পৃথিবীটা পুরো রঙ্গমঞ্চ, যেটা চায় তার বিপরীত করে। হয়তো গালাগালি দেওয়ার খুব মন হচ্ছে, কিন্তু বলতে পারছি না। বিয়ে বাড়িতে গিয়ে আমি বললাম যে মাংসটা একটু নুন হলে ভালো হতো। এবার মেয়ের বাবা যে এসছে, কেমন হয়েছে? অসাধারণ, ওয়াও, দারুণ, জাস্ট ফাটাফাটি। পাশে থেকে বললো, কি একটু আগে তুমি বললে নুন, বলতি হাই। কারণ ওই লোক আবার বলবে, এই দু পিস খাসি, কি দরকার? এই যে নাটক, এগুলো কিন্তু সাধুরা করে না, আমরা কিন্তু করি সমস্ত কিছুতেই। দেখবো যে কোনো বিয়েতে আসুন, হয়তো বলেছে তোমার আপনি একাই আসবেন, আমি আমার বউ বাচ্চা সব নিয়ে গেছি। এই লোক লোক বলছে ধরিস তো আমি একজনই ধরেছি, তিনজন একটু বেশি হয়ে গেল না? তবু উনি কি বলবে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আ বলতে ভুলে গেছিলাম, ভালোই হয়েছে, কেমন আছে? মন ভেতরে কিন্তু জ্বলছে, প্লেটটা তো নষ্ট হবে। আর যাই হোক না খাক, খাবার তো নষ্ট করবে, এরকম ব্যাপার আর কি। তো আমরা কি করি, অল টাইম অভিনয় করি, প্রচন্ড অভিনয় করতে পারি। আমরা শুধু ক্যামেরার সামনে গেলে অভিনয়টা করি না, বাদ বাকি সময় আমরা পুরোটাই অভিনয় করি। এবং আমাদের মুখে মিষ্টি মানেই মনে বুঝবা, যে যত বেশি ধীরে কথা বলে, কম রাগ দেখিয়ে কথা বলে, মিষ্টি কথা বলে, সে তত বেশি মনের দিক থেকে কলুষিত বা টার্নিশড একটা মানুষ। যে সোজা বলে দেয়, একদম ঝটপট বলে দেয়, ভাই তুই পড়তে এসো না, তোমার একটা এই ব্যবহার ভালো লাগেনি, সহজ সরল একদম। তারাই মনে রাখবা যে লোকটি অ্যাটলিস্ট দুটো বাজে কথা বললেও মনটা ভালো। তা সাধু কিন্তু তার কি দিয়ে দিয়েছে, দেখো পড়াশুনো মানে শুধু বই পড়া তা নয়, জীবনের শিক্ষা নেওয়া। এই যে কথাগুলি পড়ার বহির্ভূত বলছি, এগুলো যদি ছেলে মেয়েদের শুনতে না ভালো লাগে তাহলে পড়াশোনার কোনো মানেই দাঁড়াবে না। ওই নাম্বার পেয়ে কি হবে, মানুষ হতে পারবা না, ভালো চাকরি পেতে পারো তো মানুষ হবে না, সুখী হবে না। তো এই অবধি আমাদের আজকে টেক্সটটা পড়া থাকবে। খুব বেশি আমরা পড়লাম কিন্তু প্রচুর গ্রামার করলাম। একটু চেক, তোমরা টেক্সটটা একটু চোখ বুলিয়ে নাও আর বলো কার কোথাও প্রবলেম আছে কিনা।
তাহলে আমরা তাহলে এবার এসএকিউটা লিখি, কেন টেক্সট পড়বার পরে আমাদের টার্গেট থাকবে এসএকিউটাকে ইমপ্রুভ করার। দেখো, একটা টেক্সটে যতটুকু পড়বো তার মধ্যে যতটা SAQ হবে ততটাই লিখবো, বেশি লিখবো না, কমও লিখবো না, আর অতিরিক্ত লিখে আমাদের লাভও নেই। একটু দেখি, Whom did the hermit receive? কাকে তিনি রিসিভ করেছিলেন বা কাকে তিনি রিসিভ সেই সময় করতেন, কাকে বলতো? দেখো, এখানে সাবজেক্টটাকে একা একা লিখবে, সব আমি লিখে দেবো না। The hermit, প্রথম অক্ষরটা বড় হাতের হয় জানো। রিসিভড, কাকে রিসিভ করতেন? অনলি কমন ফোক। এখানে তোমরা অনেকেই মান ভাবতে পারো যে the jar হবে, উত্তর কিন্তু the jar হবে না, কমন ফোক, সাধারণ মানুষদেরকে। অলোক, ঠিক করে বসো। Why did the Tsar put on simple clothes before meeting the hermit? দেখো, এই উত্তর এই উত্তরটার সাথে এই উত্তরটার মিল আছে, জাস্ট সাজিয়ে লিখতে পারলেই হবে। এ বাক্যের সাবজেক্টটাকে the jar. এই পুটের যেহেতু ডিড আছে, সেকেন্ড ফর্ম একই হয়, put put put. The Tsar put on simple clothes before meeting the hermit, যা আছে তাই। Because, এবার কারণ, because দেখো, the hermit received only common folk. বুদ্ধি থাকলে কি আর ঘর জামাই থাকতে হয়? এমনি পারবো। কি বলা হয়? The the Tsar put on simple clothes before meeting the hermit because the hermit received only common folk. Just আগের উত্তরটাকে এখানে আমি পুট করে দিলাম। আচ্ছা, What was the hermit doing then? Hermit কি করছিল? আমরা ভয়েস চেঞ্জ একটু আগে করেছি। The hermit আগে লিখবো, বি ভার্ব আছে পরে লিখবো। তাই the hermit ওয়াজ কি করেছিলেন? ডুইং। এই ডুইং কথাটা আনা যাবে না। The hermit was digging the ground in front of his hut. হলো। How was the physical condition of the hermit? এই ফিজিক্যাল কন্ডিশন মানে তার শারীরিক পরিস্থিতি কেমন? তাহলে আমরা লিখতে পারি দি হারমিট, লিখতে পারি the hermit was frail, লিখতে পারি ফ্রেইল অ্যান্ড কেমন? উইক।
এবার তুমি ইচ্ছে করলে এই কথাটাকে অ্যাড করতে পারো, ফিজিক্যালি করতে পারো, না করলেও কোনো সমস্যা নাই, কারণ দুর্বল শারীরিকভাবেই হয়। How did the hermit react after listening to the three questions of the Tsar? দেখো, এখানে এই আফটার কথাটি অংশটা আগে লিখবে, after listening to the three questions of the Tsar, এ কথাটাকে আগে লিখে নেবে, মানে সাবঅর্ডিনেট ক্লজটাকে আগে লিখে নিলাম, বাকি অংশটা। এখানে সাবজেক্টটাকে the hermit, the hermit. তিনি কি করেছিলেন? সেইড নাথিং, তাই না? তিনি কিছু বলেছিলেন? সেইড নাথিং, অথবা আমরা লিখতে পারি অ্যান্সার্ড নাথিং। হয়ে গেল।